কথা কন না কেন? হ্যাঁ। এই যারা এখন নতুন নতুন আসতেছে, জামাত তো চান্স পাবি না, কিন্তু বিএনপি এই 15 বছর এরকে খবরই নাই, এখন সামনে এসে দাঁড়াচ্ছে। হায় হায়! আর এদের দ্বারাই বিএনপির সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ বগুড়া জেলা বিএনপির একটা ঘাঁটি ছিল, এখন এই 60টা আসনের মধ্যে দুটো আসন বিএনপি পায় কিনা চিন্তার মধ্যে আমরা আছি। দিন যতই যাচ্ছে এরকে পাগলামি ততই বাড়তেছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, ধৈর্য ধরা লাগবে। সেটা কি ধৈর্য? সন্তান সাঁতার জানে না, পানির মধ্যে ডুবা মরতেছে, আর আমি বলতেছি ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। কি আপনি ধৈর্যের আয়াত পড়তেছেন না সন্তান সাঁতার জানে ডুবা মরতেছে? এই ধৈর্য, তখন এই ধৈর্য, হ্যাঁ, ধৈর্যটা কি সেটাও বলবো, আসেন একটু মনোযোগ দেবেন। আল্লাহ বলতেছেন আমি আল্লাহর কাছে যদি কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মধ্যে চাও, নামাজের মাধ্যমে চাও। আপনারা বলেন তো, আমরা যত ইবাদত করি তার মধ্যে সবচাইতে ধৈর্য কম কার ভিতর? জোরে কয় না। আচ্ছা, আমার সামনে যত লোক বসে আছেন আপনারা সবাইকে এশার নামাজ পড়ছেন? না না, হাত তুলবার বলতেছি না তো, হাত তুলবার কথা হয়। আপনি একটু মনে মনে চিন্তা করেন তো, যারা এশার নামাজ না পড়ে বসে আছেন তারা যদি ফজরের আগে মরে যান, মনে মনে একটু চিন্তা করে দেখেন, যদি মরে যান তাহলে দুনিয়ার কত মানুষ আপনার জানাজা দিলে আপনি বেহেশত পাবেন? আর যদি এশার নামাজ আপনি পড়ে ফজরের আগে যদি মারা যান, আপনার যদি জানাজা নাও হয়, তারপরও নামাজ আদায়ের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। ধরে কোন পারে কি পারে না? হ্যাঁ। একজন বলতেছে, হুজুর আপনি কি মনে করেন আমি নামাজ পড়ি না? আমি জুমার নামাজ পড়ি হুজুর, আমি জুমার নামাজ পড়ি। লা তাকনাতু মির রহমাতিল্লাহ আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দেখলাম হাসরের ময়দানে আল্লাহ এক সময় দয়া লুহে বলবে, যারা পাঁচ ওয়াক্ত পড়ে নাই খালি জুম্মা পড়েছ, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। পাঁচ ওয়াক্ত পড়েনি খালি জুম্মা পড়ছে, সবার শেষে গেছে আগে যাচ্ছে। আল্লাহ বলতেছে যাও, তোমাকেও জান্নাত দিয়ে দিলাম। তখন জুম্মা পার্টি খুশি হয়ে জান্নাতের কাছে যাবে, যাই দেখবে বিশাল একটা তালা দেওয়া। তখন বলতেছে আল্লাহ আপনি যে জান্নাত দিলেন সে জান্নাতের দরজার যে তালা, আল্লাহ বলতেছে খুঁজে দেখো চাবি তোমাদের কাছে আছে। ওরা যখন পকেট খুঁজে দেখবে চাবি আছে, চাবি নিয়ে তো তালার মধ্যে ঢুকাবি ঠিকই, কিন্তু ঘুরবি না। ঢুকিছে কোনো মতে কিন্তু ঘোরে না। তো বলে আল্লাহ চাবি তো তালার মধ্যে ঢুকলো, কিন্তু চাবি তো ঘোরে না। আল্লাহ বলতেছে তালার মধ্যে 5টা দাগ আছে, তোর চাবির মধ্যে 5টা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবি, কুট্টুস করে খুলে দেবে।
তখন আল্লাহ কয়, বান্দা কয়, আল্লাহ এটা কিসের দাগ? আল্লাহ বলতেছে, পাগল, এটা হলো 5 ওয়াক্ত নামাজের দাগ। তোর চাবিত কি দাগ আছে? কয় না, তেল তেলা। আল্লাহ তখন বলবে, জান্নাত দেখে ফেরত আয়। যারা শুধু জুম্মা মারতেছেন এরা জান্নাত দেখবার পারবেন, কিন্তু জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন না। জান্নাতে ঢুকতে গেলে আর সালাতু মিফতাহুল জান্নাহ, 5 ওয়াক্ত নামাজের কথা। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়লে কি হয়? আমার ওয়াজের 43 বছর বয়স চলতেছে, আমার ওয়াজ দিয়ে 10টা মানুষ নামাজি হয়েছে কিনা তার কোনো গ্যারান্টি নাই, হয়েছে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ নবী 13 বছর মক্কায় ছিলেন, নবুয়তের দশম বৎসরে নবী মেরাজ করলেন। ওই মেরাজের রজনীতে আল্লাহ তাআলা নবীকে 5 ওয়াক্ত নামাজ দিলেন। নবী নামাজ পাওয়ার পরও 3 বছর মক্কায় ছিলেন। একদিন নবী বললেন, আল্লাহ, কোরআনে যত নামাজের কথা বলতেছেন প্রত্যেক জায়গায় আপনি বলেন আকিমুস সালাত, নামাজ পড়ার কথা কোনো জায়গায় বলেন নাই, প্রত্যেক জায়গায় বলেছেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিন্তু আমি নবী নামাজ পাইলাম ঠিকই, কিন্তু নামাজ কায়েমের পরিবেশ তো মক্কা পাওয়া যাচ্ছে না। আমরা গোপনে গোপনে নামাজ পড়ি, প্রকাশ্যে নামাজ আদায় করা যায় না। বেলাল আজান দেবে, সে আজান শুনে মুসল্লিরা মসজিদ আসবে আর জামাতবদ্ধভাবে নামাজ পড়বে, এরকম পরিবেশ তো মক্কাতে নাই। তাহলে আপনি নামাজ কায়েমের কথা বলতেছেন, কিন্তু নামাজ তো কায়েম করা যাচ্ছে না। আল্লাহ বলে, হাবিব, আপনি হলেন মক্কায় ইমাম আর আবু জেহেল হলো নেতা। আপনার মতন ইমাম, আবু জেহেলের মতন নেতা যতদিন থাকবে ততদিন নামাজ কায়েম হবে না। আপনাকে শুধু ইমাম হলে চলবে না, আপনি নবীকে নেতাও হওয়া লাগবে। আপনারা বলেন তো ভাইজান, একটা মসজিদে বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, জামাত ইসলাম আছে, কিন্তু ইমামের মায়ের অসুখ, ইমাম মা হলে হাসপাতালত গেছে, এখন হুজুর নাই। 4 দলের লোক আছে কিন্তু হুজুর নাই। জোরে কান কি নাই? কথা বল না কেন, হুজুর নাই। এখন আপনারা বলেন তো, এই 4 দলের লোকেরা এখন কোন দলের লোক ইমামতি করবার দিবে? নাম ধরে বলা লাগবে না, একটু বোঝার কথা আমি বলতেছি, একটু চিন্তা করে দেখেন তো। কারণ জানে লাইনত সবাই দাঁড়াতে পারে, কিন্তু সামনে সবাই যাওয়ার পারবে না। সামনে যাইতে গেলে তার মধ্যে যোগ্যতা থাকা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? গোটা বাংলাদেশ ওয়াজ করার পরে এতটুকু আল্লাহ আমাকে দেখাচ্ছে যে আগামীতে তোমরা যতই দল করো, তোমরা লাইনও দাঁড়ান থাকা লাগবে, আর সামনে আল্লাহওয়ালা কোরআনের দলেরাই যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, বিশ্বাস করেন বা না করেন, দেখবার পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক দেখাচ্ছে তো, আমার তো আর কানা না। মানুষ যে হারে আল্লাহর কোরআনের দিকে ঝুঁকতেছে, খালি চাপাই নবাবগঞ্জ মিজানুর রহমান আজহারি গেছিল, ওখানকার হারুনের মাথা ঘুরে গেছে। তোর কোন কথা ঠিক কিনা? ওই বউ পাপিয়া আর হারুন দুইজন পাগলা হয়ে গেছে। আয় আয়, লাভ নাই, মানুষ আর আগেকার মতো নাই যে তোমরা যা কবা তাই। কারণ 5ই আগস্টের পরে 2000 ছাত্র জনতা, 30,000-এর মতন আহত নিহত 2000 মানুষের মতলব মন মগজ পাল্টে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, সব কিছু মানুষ দেখতেছে, মানুষের কানা নাকি? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলেন, হাবিব শুধু ইমাম হয়ে থাকলে হবে না, আপনাকে নেতা হওয়া লাগবে। কিন্তু মক্কায় যদি সেই পরিবেশ না থাকে তাহলে দরকার হলে হিজরত করা লাগবে। নবী হিজরত করে যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে সর্বপ্রথম নবী একটা মসজিদ নির্মাণ করলেন। সে মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদ নির্মাণ করলেন, নির্মাণ করার পরে সেখানে এখন নামাজ কায়েম হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আর নামাজ যদি কায়েম হয়ে যায়, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। আমাদের প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল আছে না নাই? জোরে কান আছে না নাই? আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে জমি, ওর নিচে জমিতে এক ফোঁটাও পানি নেই। নামাজ কিন্তু আসরে পড়েই গেছে, নামাজ কায়েম করা যায়নি, পড়ে গেছে। যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে জমির পানি নেই, কি করি রে? চারিদিকে তাকাছে, এরকম চারিদিকে তাকাছে, চারিদিকে তাকে দেখে কেউ নেই, কেউ নাই। ওই আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে, বিসমিল্লাহ কয়ে। আর চিন্তা যে বিসমিল্লাহ করলেই হালাল হবে। আজকে বাংলাদেশে কতগুলো নেতা দেখবেন, ওরা ভাষণ কি দিবি সেটা চিন্তা না করে প্রথম বিসমিল্লাহ কয়ে শুরু করে। ধরে কোন কথা ঠিক কিনা? বিসমিল্লাহ কয়ে শুরু করে বাংলাদেশের একজন নেতা বলেছে, কোরআনের মধ্যে কোনো রাজনীতি নেই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শালা বিসমিল্লাহ কয়ে শুরু করে মদ খাওয়ার মতন কাম করলো। জোরে কথা কন না কেন? আপনার বলেন তো কোরআনে রাজনীতি আছে না নাই? রাজত্ব নামের একটা সূরাই আল্লাহ কোরআনে দিছে। বিসমিল্লাহ কয়ে জমির আল কাটে ওই পানি দিয়ে হাত ধোছে, হাত ধুয়ে আবার দাঁড়ায়া চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি।
আপনারা বলেন, যুবকদের মোবাইল আছে, মোবাইল আছে, এখন রাত যখন 11টা বাজে জানলা দরজা বন্ধ করে তাকায় দেখে বাপ মাও তো ঘুমিয়ে গেছে। এই সুযোগে আমি যদি অশ্লীল ভিডিও দেখি কে দেখবে রে? আর এই যুবকটা যদি এশার নামাজ জামাতে পড়ায় বাড়ির মধ্যে আসে, তখন মোবাইল দেখবে ঠিকই, কিন্তু অশ্লীল যখন কোনো জিনিস চোখে পড়বে নাউজুবিল্লাহ বলে ইস্তেগফার পড়বে, নিজের ইচ্ছায় অশ্লীল দেখবে না। কারণ নামাজ যে আদায় করে, নামাজের মাধ্যমে আল্লাহ তাকে যাবতীয় বেহুদা এবং খারাপই কাছ থেকে হেফাজত করে। জোরে কর কথা ঠিক কিনা? এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাই বাংলাদেশে কোন দল ক্ষমতা পেলে নামাজের আইন পাশ করবে, সেই দলকে আমাদের একটু দেখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলতেছেন আস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাত, ধৈর্যের নামাজের মাধ্যমে আমার কাছে চাও। নামাজের মধ্যে ধৈর্যের দরকার আছে না নাই? কিন্তু বর্তমানে আমরা ধৈর্য পাচ্ছি না। ধৈর্যের কথা একটু পরে বলবো, এখন আয়াতটা খেয়াল করেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি। আচ্ছা ঠিক আছে, এটা হলে আপনারাও শান্তি, আমিও শান্তি। ওয়াজ একটা ইচ্ছা মতো করা যায়, মাত্র 2টা মিনিট টাইম লাগবে। ছেলেদের কাছে ব্যাগ আছে, রুমাল আছে, এরা আপনাদের কাছে যাবে। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারবেন এই কোরআনের মাহফিলের জন্য, আল্লাহকে খুশি করার জন্য দান করবেন। একবার আল্লাহর নবী শোনেন, ওসমান গনিকে কাছে ডাক দেয়, বলে ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে, তুমি কি তার হিসাব জানো? তো ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব তো আমি জানি। বলে কি হিসাব? বলে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে, এই সমস্ত সম্পদ আমি যে গুদামের মধ্যে রাখছি, এই মনোযোগ দিয়ে শুনবেন, যে গুদামের মধ্যে রাখছি, এই গুদামে তালা দিয়া যে চাবিগুলো হয়, এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। একটা উট কি খায়? হিমশিম খায়। তাহলে চিন্তা করেন গুদাম কত, সে গুদাম আবার মাল দিয়ে ভর্তি, আবার গুদামের তালা কত, সে তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। রাসূল বললেন, ওসমান, এই সম্পদের মালিককে? ওসমান বলতেছে আল্লাহ। রাসূল বলে, ওসমান, এই সম্পদের মালিককে? ওসমান বলতেছে আল্লাহ। রাসূল বলে, ওসমান, এই সম্পদের মালিককে? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইবার বললাম, আবার বলতেছে আল্লাহ। তা আল্লাহ রাসূল বললেন, আল্লাহ যদি তোমার সব সম্পত্তি ফেরত চায় তুমি কি দিবা? আল্লাহ যদি তোমার সম্পদ ফেরত চায় তুমি কি দিবা? ওসমান গনি মারছে দৌড়। এই দৌড় দেখে সাহাবীরা বলতেছে, হুজুর দেখেন, যেই বলছে আল্লাহ যদি ফেরত চায়, ওসমান গনি যে হারে দৌড় দিল। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, আমার ওসমানকে তোমরা চিনো না, ওসমান কি কারণে দৌড় দিল একটু পরেই তোমরা দেখতে পাবা। কিছুক্ষণ পরে সাহাবীরা তাকায় দেখে যেই উটের উপরে চাবি বহন করে, সে উটটা রশি ধরে টেনে টেনে নবীর হাতে এনে বলে, ইয়া রাসূলুল্লাহ, গুদাম দিয়া দিলাম, গুদামের সমস্ত সম্পদ দিয়া দিলাম, গুদামের তালা দিয়া দিলাম, গুদামের চাবি বহনকারী উটটাও পর্যন্ত আমি আল্লাহকে দিয়া দিলাম।
রাসূল বলতেছে, ওসমান, সবই যদি আল্লাহ দিয়া দিলা, তাহলে তোমার জন্য রাখলা কি? ওসমান গনি বলতেছে, প্রকৃত ইমানদার বান্দা বান্দি যারা, তাদের ইমানের মধ্যে শুধু আল্লাহ রাসূল ছাড়া অন্য কারু জায়গা নাই। এখন কোরআনের মাহফিলে 10-20 টাকা দেওয়ার সময় যদি মন বলে দেশ না, এরকম বলতে পারে কি পারে না? কয়জন আদায় করতেছে? দিচ্ছেন আপনারা? দিচ্ছেন সবাই? দিচ্ছেন? আমার মা বোনদের মধ্যে আদায়ের ব্যবস্থা আছে? আমার মা বোনদের জন্য তো আমি ওয়াজ করবো, সবার জন্যই করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এদের এই ধৈর্য, এখানে আবার কি লিখলো? আবার আদায় ছাড়া আবার কি? আচ্ছা, ছোট্ট একটা ঘোষণা, চশমা ছাড়া দেখা যায় না। জাহাঙ্গীর মাস্টার, পিতা জসিমউদ্দিন না জামিরুদ্দিন, হরিপুর, উনি 5000 টাকা মৃত নানা নানি স্বজনের জন্যে দোয়া চাইছে। আল্লাহ সকলের জন্য দোয়াকে কবুল করেন। মহিলা প্যান্ডেলে বলে দিছি, মহিলা প্যান্ডেলে বলে দিয়েছি, মহিলাদের মধ্যে যান, মহিলারাও দান করবে ইনশাআল্লাহ। এখন যে আয়াতে কারিমা তেলাওয়াত করতেছি, খেয়াল করেন বাজান, একটু মনোযোগ দিয়ে খেয়াল করা লাগবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আচ্ছা, এই ছেলেরা, তোমরা আবু সাইদের গুলি খাওয়ার ভিডিও দেখছেন? আচ্ছা, আপনারা দেখছেন? আচ্ছা, আল্লাহ রাসূল যে বলেছেন আজ থেকে 14.5 বছর আগে যে শহীদ যারা হবে তাদের মৃত্যুর যন্ত্রণা একটা মিষ্টি খাওয়া পিঁপড়া কামড় দিলে যে কষ্ট হবে তার চাইতে কম। আচ্ছা, মিষ্টি খাওয়া পিঁপড়ার কামড় আপনারা খাচ্ছেন? একটা কেন, এক জায়গায় যদি 10টায় কামড়ায় দেখবেন লাগবে না, খালি চুলকাবি, কি হবে? কে রে, কি রে, কি রে, এই এর চাইতে বেশি কষ্ট হয় না। একটা শহীদের কষ্ট মিষ্টি পিঁপড়া কামড়ানোর চাইতেও যে কম, এইটা আবু সাইদের বেলায় আমরা ভিডিওর মাধ্যমে দেখছি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি দেখছেন যে এই যে আয়াতে কারিমা তেলাওয়াত করতেছি, এর সাথে দেখেন দুই হাত বাড়ায় দিছে ডক্টর ইউনূস, এইটা আবার ওই বিদেশে আমেরিকার যাও দেখাছে। জোরে কোন কথা ঠিক কিনা? এইভাবে। আচ্ছা, এইভাবে দুই হাত বাড়ায় কার সামনে দাঁড়াচ্ছে? না, শোন, আমি কথাটা বলি, বাতিলের সামনে, বাতিলকে উৎখাত করার জন্যে দরকার হলে নিজের জীবন দেওয়া, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব না। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, এইভাবে দাঁড়াচ্ছে। আমি ভিডিওটা দেখি, আয় রে, প্রথম একটা গুলি করলো ছেলেটা, গুলির যে একটা ঝাঁকি, ওই ঝাঁকিতে দুই ধাপ পিছনে গেল, আবার তিন ধাপ সামনে আসলো। আপনারা কি শুনছেন? ওই যখন একটা গুলি খেলো, ছেলেকে একটা পাছাত বাড়ি মারলে ও মারে বাবারে কই চিল্লা ওঠে। জোরে কোন কথা ঠিক কি না? ওর দেহের মধ্যে গুলি ঢুকলো, অথচ একটাবারও ও চিল্লাচিল্লি করতেছে না। আবার যখন তিন ধাপ সামনে আইছে, আবার একটা গুলি করছে।
আবার আবু সাঈদ দুই ধাপ পিছনে গেছে, আবার যখন সামনে আসতে চায় আবার গুলি করছে। এবার যখন পড়ে যাবে, এমন সময় দুই বন্ধু যেই মাত্র ধরল, আবু সাঈদ জমিনে টলে পড়ল। এখান থেকে প্রমাণ হয়ে গেল, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয় তাদের জীবন দেওয়ার সময় কোনো কষ্ট হয় না। বুখারী শরীফে আল্লাহ রাসূল বলেছেন, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজি ইলাদ দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহিদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলাদ দুনিয়া ফায়ুক্তাল আশরা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, শহীদ বান্দাদেরকে যখন জান্নাত দেওয়া হবে, জান্নাতে যাওয়ার পরে এরা দুনিয়াতে আসার জন্য ছটফট করবে, দুনিয়াতে আসতে হবে। সে জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। যেরকম জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। তখন দুনিয়াতে আসার জন্য ছটফট করবে। তো আল্লাহ বলবে, কে রে, তোমাকে আমি জান্নাত দিলাম, জান্নাত পাওয়ার পরে তুমি দুনিয়াতে কেন যাবার চাও? তখন বলবে আল্লাহ, শহীদ হওয়ার সময় লিমা ইয়ারা মিনাল কারামাতি, শহীদ হওয়ার সময় যে শান্তি পাইছি সেই শান্তি জান্নাতের মধ্যে নাই, আমি দুনিয়াতে যাব। ফায়ুক্তাল আশারা মাররাতান, কম করে হলো 10 বার বাতিলের বিরুদ্ধে জেহাদ করে শহীদ হব, কারণ শহীদের মধ্যে যে শান্তি সেই শান্তি জান্নাতের মধ্যে নাই। এখান থেকে কি প্রমাণ হলো? যদি কোনো ক্রমে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, অথবা বাংলাদেশের ভারতের দালালরা যদি ভালো মানুষকে আক্রমণ করতে চায়, আমরা ঘরে বসে থাকবো না। প্রয়োজনে মানসার আল্লাহ আশ-শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিরা শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলেছেন, শাহাদাতের তামান্না নিয়ে শহীদ হওয়ার নিয়তে কেউ যদি কোরআনকে বিজয় করার নিয়তে রাস্তায় আন্দোলন করে, ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায় মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। কি বুঝতেছেন? হ্যাঁ, এখন আসেন, আপনারা মনে করেন আসরের নামাজের আজান দিছে, আজান শুনে আপনারা জানেন যে 4:30টায়, ধরে নেন 4:30টায় বলতেছি, 4:30টায় আসরের নামাজ হবে। যদি ভুল কর্মে 10 মিনিট আগে আপনারা মসজিদে যান, ইচ্ছা করে তো যাবেন না, কারণ আসরের নামাজ শুরু হবে 4:30টায়, আমি 10 মিনিট আগে কেন যাবো, আমি কি বোকা নাকি? যদি কোনো সময় ভুল করে আপনারা যান, যাওয়ার পরে আপনাদের অবস্থা কেমন হয়? একেবারে কথা কন না কেন, আমার কথা বুঝতে পারতেছেন না? আপনারা তো ইচ্ছা করে যাবেনই না, কারণ জানি তো 4:30টায় জামাত হবে, তো আগে কেন যাব? যদি যান, এরকম দুইজন ভুল কর্মে ঢুকে বারবার খালি মসজিদের ঘড়ির দিকে তাকায়, হাতের ঘড়ির দিকে তাকায়।
নিজেরটা দেখে বলতেছে, কে রে ভাই তোর দাঁত কত? হচ্ছে ভাই এখনও 3 মিনিট আছে। আজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে না। আচ্ছা আপনারা বলেন তো, এই দুই লোক আসরের নামাজ পড়ে এসে চা স্টলে এক এক ঘন্টা চা খায়ার গল্প করে, একটা বড় কি ঘড়ি দেখছে? কেন দেখলো না? মসজিদের মধ্যে গিয়ে বারবার দেখতেছে আর বাহিরে একবারও দেখে না। কারণ কি? আল্লাহ কেন বললেন বিসবরি ওয়াস সালাহ? কেন বললেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা? কেন বললেন? যারা নামাজ পড়ি তাদেরও জানা দরকার, আর যারা পড়ি না তাদেরও জানা দরকার। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, বৈশাখ মাসে তাফসির করতেছেন, আল্লাহ আসমান ভালো করে রাখছে ইয়ার কি মারার জন্যে? আপনার অনেকে মনে করতেছেন হুজুর ফাতেমার এত সুন্দর জীবনে কয়, এত সুন্দর কাহিনী ধরে ওয়াজ করে, আজকে আবার কাহিনী কি হলো? কাহিনী কিসের দরকার? যেটা বলতেছি এইটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কি রাজি আছেন? হ্যাঁ, নামাজ পড়ে আল্লাহ কয় নামাজের জোরে ফাহেশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া রওয়ানা। আজও কেন আল্লাহ।